ছাব্বিশে আপনাদের কর্মীদের জন্য কি বার্তা দিতে চাইবেন?
মানুষের কাছে পৌঁছাতে হবে। আমাদের কর্মীদের বলবো, সাধারণ মানুষের কাছে আমাদের পার্টির বার্তা, আমাদের দলের চেয়ারম্যান যে প্রাণপাত করে যে ধরনের সাধারণ অসহায় গরিব নিপীড়িত নির্যাতিত মানুষের জন্য লড়াই সংগ্রাম করছেন, সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সাধারণ মানুষের সঙ্গে আন্তরিক সম্পর্ক গড়ে তুলতে হবে এবং সাধারণ মানুষের আস্থা অর্জনের প্রচেষ্টা চালাতে হবে, এটাই বলবো। কারণ মানুষের ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা নিয়ে আমরা ভালো রেজাল্ট করব, এই আশা ভরসা রাখছি। এবং জোটের ক্ষেত্রে ISF সর্বাগ্রে প্রচেষ্টায় থাকবে।
অনেকে বলছে সরকার ক্যারেনপুরের বিধায়ক শওকত মোল্লা তিনি ভাঙড়ে প্রার্থী হবে, সেই ক্ষেত্রে NaushadSiddiqui বা আপনাদের দলের অবস্থা কতটা করছে? আপনাকে ওখানে ISF থেকে প্রার্থী দেবে সরে দাঁড়াবে ভাইজান?
সরে দাঁড়ানোর কোনো প্রশ্নই নেই। আপনারা কি সেরকম কিছু বুঝতে পারছেন? NaushadSiddiqui যে মাটিতে মানে গাছ বসিয়েছে, সেই গাছ ফুলে ফলে বর্তমানে সজ্জিত। সেখানকার মানুষ NaushadSiddiqui সরে যেতে চাইলেও সরে যেতে দেবে না। এবং আগামী ছাব্বিশের নির্বাচন গত বছরের থেকে আরো অনেক বেশি ভোটে নওশাদ ভাইকে জেতাবে, সেই প্রতিশ্রুতি সেখানকার মানুষ প্রতিশ্রুতিবদ্ধ। এবং বিশেষ করে মা বোনদের আবেগ ভালোবাসা যেভাবে ভাইজানের প্রতি বাড়ছে, তাতে করে আমার তো মনে হয় না শওকত মোল্লা ওখানে দাঁড়াবে। শওকত মোল্লা দাঁড়ালে জামানত জব্দ হবে। আমরা যেটা দেখছি, সাধারণ মানুষের ভালোবাসা, প্রত্যাশা এবং যে ধরনের মানে ওনার যে অত্যাচার, তার প্রতি যে সাধারণ মানুষ যে ক্ষিপ্ত, কতটা রুষ্ট, সেটা উনি ভোটে দাঁড়াক বুঝতে পারবেন।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা।
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।